নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় আপডেট উঠে এলো। লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেতে কি দেরি হচ্ছে আপনার? তাহলে আপনি কিভাবে খুব তাড়াতাড়ি আপনার টাকা নিতে পারবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ না দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনে বেল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে ঢুকবে এর অপেক্ষায় রয়েছেন বহু মহিলা, কিন্তু স্পষ্ট কোনো উত্তর নেই রাজ্য সরকারের কাছে। আদৌ মিলবে তো টাকা? এই নিয়ে কিছুটা অনিশ্চিত রাজ্যের মহিলারা। এদিকে লোকসভা ভোটের আগে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার না পাওয়ার ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপা উত্তর। লক্ষ্মী ভাণ্ডার রাজ্য সরকারের অন্যতম একটি জনপ্রিয় প্রকল্প। প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের মহিলারা 500 অথবা 1000 টাকা করে পেয়ে থাকেন, অর্থাৎ বছরে সেটা 6000 অথবা 12,000 টাকায় দাঁড়ায়। মুখ্যমন্ত্রী হিসেবে তৃতীয়বার গদিতে বসার পিছনে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অবদান কিন্তু তাৎপর্যপূর্ণ। সে সময় লক্ষ্মী ভাণ্ডারকেই ভোটের অস্ত্র করেছিল তৃণমূল সরকার। তবে সম্প্রতি পাওয়া খবর অনুযায়ী অনেকে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে না বলে অভিযোগ করা হচ্ছে। আবেদন করলেও ব্যাংকে আসেনি টাকা। গত সেপ্টেম্বরের দুয়ারে সরকারের শিবির থেকে যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের কারোর টাকা এখনও ব্যাংকে আসেনি। টাকা না ঢোকায় মেদিনীপুরের কালেক্টর অফিসে পৌঁছে গেলেন এক 55 বছরের মহিলা। আধিকারিককে জিজ্ঞাসা করলে বলেন, একা থাকি, টাকাটা পেলে খুব কাজে লাগতো। আধিকারিক ওই মহিলাকে আশ্বাস দিয়ে বলেন যে বিষয়টি খতিয়ে দেখা হবে। তবে এই অভিযোগ তো শুধু ওই মহিলার একার নয়, রাজ্যের বিভিন্ন জেলায় বহু মহিলারা যারা গত সেপ্টেম্বর ও ডিসেম্বরের দুয়ারে সরকার ক্যাম্প থেকে লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন তাদের কারোরই এখনও টাকা ঢোকেনি। পরিসংখ্যান বলছে, পশ্চিম মেদিনীপুর জেলায় গত দুটি দুয়ারে সরকারের ক্যাম্প থেকে 10,000 জন মহিলা এই প্রকল্পের জন্য আবেদন করেছিলেন। সেপ্টেম্বরে যারা আবেদন করেছিল তাদেরকে সেপ্টেম্বর মাস থেকে পরিষেবা প্রদান করা হবে বলে নির্দেশ দেওয়া হয়েছিল, তবে তা এখনও হয়নি। প্রসঙ্গত, প্রতি মাসের শুরুতেই লক্ষ্মী ভাণ্ডারের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, কিন্তু এত বিলম্ব কেন? এ বিষয়ে এক আধিকারিক জানিয়েছেন, শুনেছি শীঘ্রই এই প্রকল্পের অর্থ বিতরণ হতে পারে। এ বিষয়ে রাজ্যের বিজেপি সদস্য তুষার মুখোপাধ্যায় বলেন, রাজ্য বর্তমানে লক্ষ্মী ছাড়া, লক্ষ্মী ভাণ্ডারের অর্থ সংকুলান কোথা থেকে হবে? তবে সেপ্টেম্বরে যারা আবেদন করেছিল কবে তাদের টাকা ঢুকবে তার উত্তর অস্পষ্ট, যদিও প্রশাসনের তরফ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।